গ্রামের পাশে এক ঘন জঙ্গলে থাকতো একটি খেক শিয়াল। শিয়াল মহারাজ এখন জঙ্গলে শুয়ে আছে। রাত হলে গ্রামবাসীদের ঘরে গিয়ে মুরগি চুরি করে।
সকাল হয়ে গেছে, যাই দেখি জঙ্গলে শিকার পাওয়া যায় কিনা। এখন যা দিনকাল পড়েছে, শিকার জোটানো বড় দায়। যাই ঘুরে আসি, দেখি শিকার পাওয়া যায় কিনা।
আর ভালো লাগছে না, অনেকক্ষণ হাঁটছি। সারা জঙ্গল ধরে একটি শিকার ধরতে পারিনি। যাই দেখি গ্রামের দিকে কোনো শিকার মেলে কিনা। এই না বলে শিয়াল মহারাজ গ্রামের দিকে রওনা দিল।
গ্রামে ঢুকে শিয়াল মহারাজ আনন্দে ঘুরতে লাগলো।
হক্কা হওয়া, হক্কা হওয়া, ওই দূরে ওটা কি দেখা যায়? যাই, কেউ আসার আগে আমি মুরগিটা নিয়ে জঙ্গলে চলে যাই।
এই না বলে শিয়াল মহারাজ মুরগিটা নিয়ে দৌড় দিল জঙ্গলের দিকে।
জঙ্গলে নিয়ে গিয়ে মুরগিটা শিয়াল মহারাজ আনন্দ করে খেতে লাগলো। খাওয়া দাওয়া শেষ করে শিয়াল মহারাজ নিজের আস্তানায় রওনা দিল। হা হা হা, মুরগিটা ভালোই সুস্বাদু, খুব মজা লাগলো, এবার একটু জিরিয়ে নিন। এই না বলে শিয়াল মহারাজ ঘুমিয়ে পড়ল।
এইদিকে খামারি বাড়ি এসে দেখে তার কুট্টুকে আর পাওয়া যাচ্ছে না। কুট্টুস, এই কুট্টুস, কুট্টুস, কোথায় গেলি রে কুট্টুস?
এই না বলে খামারি চারিদিকে খুঁজতে লাগলো।
কি খুড়ো, কোথায় যাচ্ছ?
আর বলো না ভাইয়া, আমার মুরগিটা কি পাওয়া যাচ্ছে না। তোমার মুরগিটা একটা শিয়ালের মুখে পড়ে নিয়ে যেতে দেখলাম ওই দিকে। ছাড়বো না ওই পাজি খেক শিয়ালকে, আজ সবার মুরগি চুরি করে খাওয়া বার করছি। এই না বলে খুড়ো জঙ্গলের দিকে রওনা দিল। জঙ্গলে গিয়ে দেখে শিয়াল মহারাজ ঘুমিয়ে আছে। এই সুযোগে শিয়ালটিকে মেরে দিই। এই না বলে খুড়ো পাশে থেকে লাঠি নিয়ে শিয়ালটিকে মারা শুরু করলো। লাঠির আঘাতে শিয়ালের প্রাণটা বেরিয়ে গেল।
কেমন আছো বন্ধুরা? আশা করি আপনারা ভালো আছেন। নিত্য নতুন মজার গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।